বাড়িয়ালিটাক কছনু যে আলু বেচেয়া এবার তোক নয়া ফুল তোলা শাড়ি কিনি দিম। তা আলুর যে এবার দাম, আলু তো দূরেত থাক, আলু তোলে যারা তারাই আধা ছাল্লা করে। আর কোল্ড স্টোরত তো আলু নেওয়া চলে না। ইয়ার চেয়ে মোর ঘটকালি পেশাই ভালো, খালি কোনো রকম একনা মিলিঝিলি দিবার পেলে 8-10 হাজার টাকা কামাই। আর মন্নের ছাওয়াটা, ওই যদি একনা মোর গারগোত আইসি এনা কাম কাজ করে, ওকে খুঁজি পাওয়া যায় না, হারামির বাচ্চা। আইজ আসুক খালি। ও কন্যা ভাবিয়া করিস কি, ওই আলু বেচেয়া কিনিয়া দিম তোকে ফুল তোলা শাড়ি। হইল না রে কন্যা, আর হইল না, হইল না। আব্বা, তোমরা এই ঘটকালি কামটা কি ছাড়বেন নেন? এই ঘটকালি কাম ছাড়া কি দুনিয়াত আর কোনো কাম নাই? মুই যেটে যাও, সেটে সবাই খালি কয়, এই যে কদু মুন্সি ঘটকের বেটা আসছে। স্কুলত গেলে বন্ধু বান্ধবী সবাই কয়, আর মাঝে মাঝে ফির দেখো স্যার ম্যাডামও কয়, এই যে ঘটকের বেটা, কদু মুন্সি, কদু মুন্সির বেটা। এগুলা শুনতে আর মোক ভালো লাগে না আব্বা। এই ছাওয়া, ঘটকালি পেশা করিয়া তো তোমাকগুলাক মুই মানুষ করেছুন। 2-4-5 শতক জমি বন্ধক নিছুং, তারপরে বাড়ি ঘর দুয়ার করেছুং। এই যে তোমরাগুলা স্কুল কলেজ পড়েনছন, তোমারগুলার পেন্দত নয়া নয়া কাপড় চোপড়, এলা কোত্থেকে আইসেছল? এই ঘটকালি পেশা করিয়া তো হয়ছল। এই আলু টালু ওইলা আবাদ করি কি হয়? যে লস খাওছুন, এই যে ফুলকপি চাষ করনু, তাতেও লস খানু, এই যে পাতাকপি আবাদ করনু, তাতেও লস খানু। এই ঘটকালি করিয়া তো হামার দিনকাল ভালো যাওছে। আর তুই মোক কইছল ঘটকালি পেশা বাদ দিবের, তোর কি মাথাত গুড়ে কিরমি হইছে নাকি? এই যে তোমরা ঘটকালি করেন, মুই যেটে যাও, সেটে সবাই কয় কি, এই যে ঘটকের বেটা, এই যে ঘটকের বেটা, এই যে কদু মুন্সি ঘটকের বেটা। হাটত কন, বাজারত কন, এই সেদিন নালবাগ গেছনু, তারপরে এই যে সুপার মার্কেট, বাংলাদেশ ব্যাংকের মোড়, তারপরে এই যে বুড়ির হাট, ওটে যেটে কোনায় যাও, সেটে কোনায়। এমনকি নালবাগের হাটের যে দালালগুলা আছে, ওরাও কয়, এই যে ঘটকের বেটা আসছে। আব্বা, এলা কি মোক শুনতে ভাল লাগে? তোরা কন তো। আব্বা, তোমরা ঘটকালি ব্যবসাটা একেবারে বাদ দাও তো। <laughs> পাগলা ছাওয়া, ঘটকালি ব্যবসা কি খারাপ বেহে? হ্যাঁ, এটা তো সওয়াবের কাম বেহে। একজনের ঘর জোটে দেওয়া কত সওয়াবের কাম। আর এই ঘটকালি ব্যবসা করিয়া এই দুই মুঠা আমরা খাবার পাই। হ্যাঁ, পাগলা ছাওয়া কোত্থাকার। আব্বা শোনো, তোরা যে সাদেক চাচার বেটিক বিয়াও দেছেন, মুই কি কিছু কছু? তারপরে আতিয়ার চাচার বেটিক বিয়াও দেছেন, মুই কিছু কছু? করিমুদ্দি চাচার ছোট বেটিটাক বিয়াও দেছেন, মুই কিছু কছু? তারপরে ওই যে মকবুল চাচার যে দ্বিতীয় বেটিটা, উয়াকও বিয়াও দেছেন, মুই কিছু কছু? কও নাই। কিন্তু আব্বা, মুই এইবারের মতো তোমাক কছুন, তোরা আর বিয়াও শাদি দেন না তো, আর ঘটকালিও করেন না। এইবারের থাকি একেবারে ঘটকালি বাদ দাও তো, নাইলে কিন্তু এই ঘটকালিতও লস খাইমেন। ওই ফুলকপি, পাতাকপি, ওই আলুর মতন কিন্তু এবারও লস খাইমেন। তোরা আর বিয়াও শাদি দেন না তো আব্বা। আব্বা, তোরা বিয়াও শাদি আর দেনে না তো, ঘটকালি বাদ দাও তো, আর ঘটকালি করার দরকারই নেই হামার। না তো বাবা, মুই তো জীবনে মেলা বিয়াও শাদি দিছু, তুই তো কোনোদিন কোনো কিছু কইস নাই। তে কি হইছে কও তো একনা খুলি, কি সমস্যা তোর? তোমরা মোর নিজের বাপ হ্যাঁ কেমন করিয়া এত বড় দুঃখটা দিবার পাইনেন? আর কি বিলিয়া এই পাকা ধান বাড়িখানত মই দেনেন? মুই এমন কি অপরাধ করছিনু? তোরা তখন মোর নিজের বাপ হন, হ্যাঁ? এক হাতত বেলে টাকা আর এক হাতত বেলে মুই, তোরা বেলে কিনি নেছেন মোক, হ্যাঁ? তোরা নিজের বেটার দুঃখ বোঝেন না? কি অপরাধ করছিনু কন তো?
এই, কেসের মুই তোর পাকা ধানত মই দেও রে? আর তোর কেসের মুই মনের দুঃখ বোঝো না? কি এগলা আবল তাবল কইছল? যার জ্বালা তাই বোঝে। তোরা তো পাকা ধান বাড়িত মই দিয়া ঝিঝাত আছেন, তোরা ফির টের পাইমেন? আরে কি রে, কি হইছে? কি বিড়বিড় করি কইছল? মুই কিসের তোর পাকা ধানত মই দিছু? কও কি হইছে? ঠিক আছে, তোমরা যদি পাকা ধানত মই নাই দেন, ভালো কথা। তা তোরা কোন আক্কেলে, কোন বিবেকে, কোন জ্ঞানে তোরা ওই যে শফিকুল চাচার বেটিটার বিয়াও ঠিক করছেন? এটা কি ঠিক করছেন? এটা কি তোমার বিবেকে কুলাইছে? একনাও কি তোমার কলজাটা কাঁপে নাই? <laughs> আরে বাবা, হইছে কি, ওই তোমার শফিকুল চাচার বেটি তো শেয়ানা হইছে, শেয়ানা ছক্কের ঘরত থই, আর তাছাড়া ভালো একনা ঘর পাইছুং। চেংড়া চাকরি করে, সরকারি চাকরি। তাই একনা কথাবার্তা কইতে মেলতে মিলি গেল। তা ওই জন্যে আর দেরি করনু না, ওই জন্যে মোরও একনা টাকা পয়সার দরকার, ওই জন্যে দুই পক্ষের আলাপ আলোচনা একরকম হয়ে গেছে। তা না শুভ কাজটা হয়া যাক, এই অপেক্ষায় আছি। দিন তারিখ ঠিক এলাও হয় নাই, আজকালের মধ্যে বসমো আর কি। হে আব্বা, তুই জানি শুনিয়া ওই শফিকুল চাচার বেটির বিয়াও ঠিক করলু? তুই জানিস না মুই শফিকুল চাচার বেটির সাথে আজ 3 বছর থাকিয়া সম্পর্ক করং, কুসুম কুসুম প্রেম করং, আড়াবাড়ি দোলাবাড়ি ঘরের কোনাত দেখা করং। তুই নিজের বেটার খবর থুইস না, তুই কেমন ঘটক বেহে? তুই নিজের বাপ হ্যাঁ, তুই নিজের সন্তানের বকত তুই ঘুষি মারলু, তোক কি একনাও ব্যথা নাগিল না? তুই কি একনাও টের পাইছল না মোর মনত কত বড় তুই আঘাত দিছল? হ্যাঁ, তুই উয়ারে বিয়াও ঠিক করলু, তুই ঘটকালি ছাড়ি দে, ঘটকালি ছাড়ি দে। কি কলু, কি কলু? আরেকবার ক তো, আরেকবার ক তো, কি কলু? প্রেম করং আব্বা, উয়ার সাথে মুই প্রেম করং। তোমার বাড়িত আসিয়া তোমার নঙ্গি টঙ্গি সব ধুইয়া দেবে আব্বা, মুই উয়ার সাথে প্রেম করং। এ কাই রে, ইয়ার কত বড় সাহস রে! ইয়ার জন্যে মোর ঘটকালি ব্যবসাটাই বন্ধ হয়া যাইবে। এলাও দাইয়ানি টাকা পায়, ইয়ার নাই কাটি দিছে, সেই টাকা মুই এলাও শোধ করে পাও নাই, আর এ বলে প্রেম করে। ইয়ার কত বড় সাহস! আজ খালি বাড়িত যাও, তোর বারান্দা ফাটাইম, সেই সাথে সাথে তোর মায়ের যদি দুইটা দাঁত না ফেলে দিছু, তারপরে মোর নাম পাল্টে থুইস, তারপরে মোর নাম পাল্টে থুইস। মুই কদু মুন্সি ঘটক, মুই গোস্তত আসু, মুই এমনি আলুতও আসু। তোর আজ মুই বারোটা বাজাইম, খালি বাড়ি যাবার দে। তোরা বাপ হন আর যাই হন না কেনে, ঘটক মানুষগুলা নজরে খারাপ। যেগুলা করি চেংড়ি দেখবে সুন্দর, সেগুলার পেছনত নাগি থাকে, আর সেগুলাক বিয়াও দেওয়ার জন্যে উমার কুরকুরি ভাসে। সব সময় দেখবেন খালি ঘুরঘুর করে। যা, কি করিস করিস এলা। এ বান্দরের বাচ্চা, অত্তি যা কথা কইছল কেনে? এত্তি গারগত কথা কও আসি। এবার যদি শফিকুলের বেটির বিয়াও দিবার না পাও, তা তোর মাক মুই বিয়াও দিম। মোর নাম হইল কদু মুন্সি ঘটক। মুই যেটাক ধরো, যেটার পেছনত নাগো, সেটাক বিয়াও দিয়ে ছাড়ো। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। খাঁচার পাখি কভু খাঁচায় থাকে না, বনের পাখি কভু বনের মায়া ছাড়ে না।
পাখি যায় উড়ে যায়। ঘটক বাপ, তোর জন্য মোর এত বড় সর্বনাশ।